সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে সিরাম ব্যবহার করবেন এবং সিরাম ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার হবে সেটা বলবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই সিরাম হচ্ছে বর্তমানে ওসফি সিরাম, খুব ভাইরাল একটা সিরাম ছিল, কিন্তু বর্তমানে এটা বাজার হারিয়ে ফেলেছে। এখন এটা কাজ করছে না বেশি আগের মতো। এখন যে সিরামটা বাজারে এসেছে খুব ভালো কাজ করে, এটা হচ্ছে ডক্টর রাসেল স্কিন কেয়ার। এটাই হচ্ছে আসল সিরাম। এটা হচ্ছে ভিটামিন সি যুক্ত সিরাম, দেখতে পাচ্ছেন এখানে ভিটামিন সি যুক্ত সিরাম হচ্ছে এই Russell serum. Doctor Russell serum খুবই ভালো একটি সিরাম। এই সিরামটা এখানে কিউআর কোড দেওয়া রয়েছে আসল নকল চেনার জন্য। এখানে আবার কিউআর কোড দেওয়া রয়েছে দুই প্রকার, এখানে স্ক্যানার দেওয়া রয়েছে, আপনারা এটা যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই সিরামটা খুব ভালো সিরাম। কেন বলছি সিরামটা, এই সিরামের যে স্ট্রাকচার বা এই সিরামে আপনার ওয়েবসাইট আছে, এই সিরাম একটি আপনার নামি দামি কোম্পানি ডক্টর রাসেল, আপনারা জানেন যে নামি দামি কোম্পানি। এই সিরাম আপনাকে 2-3 থেকে 3টা কাজ করবে, এই জিনিসটা 3টা কাজ লেখা রয়েছে, আপনারা পরে নেবেন। যাই হোক, একটা সিরাম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন যে কীভাবে সিরামটা ব্যবহার করতে হয়। এবং আজকে দেখিয়ে দেবো সিরাম ব্যবহার করার পরে আপনারা কীভাবে ক্রিম বা নাইট ক্রিম ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন প্রথমে একটা কমলা কালার কোটা আপনার বোতলের মধ্যে এই সিরামটা রয়েছে। এটা হচ্ছে আপনার এই ক্যাটালগ, এই ক্যাটালগের নিয়ম লেখা রয়েছে এবং এটার যে পণ্যগুলো দেওয়া রয়েছে ডক্টর রাসেলের, doctor Russell face wash, doctor Russell cream, doctor Russell sun cream, এইগুলো লেখা রয়েছে এটার মধ্যে। এটা আপনারা চাইলে পরে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ডক্টর রাসেলের আপনার ক্যাটালগ। যাই হোক, এই কমলা কালার যে ইয়াটা রয়েছে, সিরামটা রয়েছে, এটাই হচ্ছে ডক্টর রাসেল সিরাম। বর্তমানে খুব ভালো একটি সিরাম হচ্ছে এই ডক্টর রাসেল সিরাম। এই সিরাম আপনার মুখে কোনো ক্ষতি করবে না। এটা কীভাবে সঠিক নিয়মে ব্যবহার করার ফলে আপনার ভালো একটা ফলাফল পাবেন সেটা আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, এই বর্তমান যে সিরামটা রয়েছে ওসফি, এটা এখন আগের মতো কাজ করছে না, তার জন্য ওসফি সিরাম আমি আজকে দেখাচ্ছি না। আজকে দেখাবো আমি কীভাবে আপনারা ব্যবহার করবেন। প্রথমে আপনারা মুখকে পরিষ্কার করার জন্য ক্লিনজার ব্যবহার করতে পারেন, ফেস ওয়াশ বা আপনার গোলাপ জল যাই ব্যবহার করেন না সেটা একটা ব্যবহার করতে পারেন। আপনার যে ফেস ওয়াশ থাকে ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, বা গোলাপ জল থাকে গোলাপ জল ব্যবহার করার পরে আপনারা এই সিরামটা ব্যবহার করতে পারবেন। এই সিরাম ফেস ওয়াশ বা আপনার গোলাপ জল ব্যবহার করার 3 থেকে 4 মিনিট পরে আপনারা এই সিরামটা আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন। যখন আপনি সিরামটা অ্যাপ্লাই করবেন তখন আপনার ত্বকটা একটু ভিজে ভিজে রাখবেন, মানে সম্পূর্ণ মুছবেন না, হালকা যেন একটু ভিজা থাকে। তখন আপনারা এই সিরামটা এই ত্বকে দেবেন। আপনার মুখে দেওয়ার জন্য 3 থেকে 4 ফোঁটা সিরামই যথেষ্ট হয়ে যাবে। দেখেন আমি কেন বলছি, আমি দেখেন আমি দেখাচ্ছি, আমি 1 ফোঁটা সিরাম নিয়েছি, দেখেন 1 ফোঁটারও কম সিরাম নিয়েছি। এই 1 ফোঁটা সিরাম দিয়ে দেখেন সম্পূর্ণ ত্বক আপনার দেওয়া যাচ্ছে। দেখেন 1 ফোঁটা সিরাম নিয়েছি আমি, অল্প একটু পরিমাণে আপনার সামনে নিয়েছি আমি, দেখেন। আর এই সিরামটা আপনারা যখন ব্যবহার করবেন এভাবে ট্যাপ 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 করে আপনারা সম্পূর্ণ ত্বকে লাগিয়ে নেবেন, এতে ভালো একটা ভালো পাবেন। অনেকে কী করে কি যে ঘষা দেয়, মানে জোরে জোরে ঘষা দেয়, কিন্তু ঘষবেন না। এইভাবে আপনার ট্যাপ ট্যাপ করে আলতোভাবে আপনারা এই সিরামটা ত্বকে লাগিয়ে নেবেন। দেখেন 1 ফোঁটা সিরাম কিন্তু আমি সম্পূর্ণ ত্বকে লাগিয়ে নিয়েছি। আর আপনারা যারা ঘাড়ে ব্যবহার করবেন বা গলায় ব্যবহার করবেন তারা 2 থেকে 3 ফোঁটা ব্যবহার করবেন, এতে আপনার ভালো একটা কাজ করবে। দেখেন সম্পূর্ণ সিরাম কিন্তু আমার ত্বকে লেগে গেছে এবং দেখেন চকচক চকচক করছে এবং তেল একটা ভাব এসে গেছে। দেখেন একটা ভারী ভাব এসে গেছে এই সিরামটা, দেখেন দেখা যাচ্ছে।
এই সিরামটা কেমন একটা সুন্দর ভাব এসে গেছে। যাই হোক, এর উপরে আপনারা ক্রিম বা নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। যেমন অনেকে করে কি ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে, হ্যাঁ করতে পারেন, সমস্যা নাই। আমি আজকে একটা কম দামি নাইট ক্রিম আছে, বিউটি ক্রিম, এটা ব্যবহার করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কম দামি ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম। এই ক্রিমটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে খুবই কম দাম, মাত্র 50 টাকা পেয়ে যাবেন এই ক্রিমটা। যাই হোক, একটা ক্রিম আমি খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আপনারা চাইলে এই ক্রিমটা রাত্রে ব্যবহার করতে পারেন। অনেকে যদি চান যে ভাই আমি সিরাম ব্যবহার করবো, কোনো ক্রিম ব্যবহার করবো না, না হ্যাঁ করতে পারেন, সমস্যা নাই, একটু অল্প পরিমাণ সিরাম দেবেন। সেক্ষেত্রে আপনারা এটা রাত্রে ব্যবহার করতে পারেন। সিরাম কিন্তু দিনেও ব্যবহার করা যায়, এটা আপনারা দিনের বেলা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। দিনের বেলাও সিরাম ব্যবহার করা যাচ্ছে, এটা আপনার কোনো সমস্যা হবে না। দেখেন এইভাবে আলতো আলতো করে বাবার টেনে টেনে আপনারা এই সিরামটা ত্বকে ব্যবহার করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। এবং সকালবেলা আপনারা ফেস ওয়াশ দিয়ে আবার মুখ ধুয়ে নেবেন, এতে মুখ ধুয়ে নেবেন, আবার যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সঠিক নিয়মে আপনারা কীভাবে ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখ ধুয়ে, তারপর আপনারা সিরাম দিয়ে, তারপর আপনারা নাইট ক্রিম বা যে ময়শ্চারাইজার ক্রিম রয়েছে সেটা দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।